তোমার কি কখনো এটা মনে হয়েছে যে এই কাজটা আমি কেন করলাম, আমি তো করতে চাইনি? তুমি জানতেও পারবে না যে কে কখন তোমায় নিজের বশে নিয়ে তোমায় দিয়ে কি কি সব করাচ্ছে। জাপানে হঠাৎ করে আজব ধরনের খুন হতে শুরু করলো। খুনগুলো একজন মানুষ করছিল না, খুনগুলো করছিল প্রচুর মানুষ, এবং যারা খুন করছিল তারা মৃতদেহের ওপরে ইংরেজির এক্স অক্ষর চামড়া কেটে লিখে দিচ্ছিল। সবথেকে আজব ব্যাপার হলো, যারা খুনগুলো করছিল তারা নিজেরাও জানে না তারা কেন খুন করছে, কখন খুন করছে। হ্যালো, হাসপাতালে বন্দি এক ভয়ঙ্কর মানসিক রোগীর ঘরের মধ্যে পাওয়া গেল মরা বানরের কঙ্কাল। কেন, এমন কি করতো সে মরা বানরগুলোকে নিয়ে? এই মুভিটা যেভাবে শেষ হবে মাথায় ঘুরে যাবে। একটা সেরা থ্রিলার এজেন্স কিওর। মুভি শুরু হয়, দেখানো হয় মেয়েটাকে। মেয়েটা ব্লু বার্ড নামে একটা গল্পের বই পড়ছিল। মেয়েটার নাম ফামি। ফামি একটা মানসিক রোগী ছিল। আজকে সে তার চিকিৎসা করাতে এসেছিল এই সাইকোলজিস্টের কাছে। ফামির এমন মানসিক রোগ ছিল, মাঝে মাঝে সে ভুলে যেত যে কোনটা বাস্তব আর কোনটা কল্পনা। কখনো কখনো সে নিজের পরিচয় ভুলে যেত এবং অদ্ভুত আচরণ করতে থাকত। ফামি বইয়ের কিছু পাতা পড়ে তার চিকিৎসককে শোনাচ্ছিল এবং অদ্ভুতভাবে দেখা যায় ফামি যদিও এই গল্পের বইটা প্রথমবার পড়ছিল, কিন্তু গল্পের শেষটা ফামি আগে থেকেই জানত। দৃশ্য পাল্টায়। জাপান, টোকিও শহর। এক গোয়েন্দাকে দেখা যায়। গোয়েন্দার নাম হলো তাকাবে। গতকাল রাতে একটা অদ্ভুত খুন হয়ে গেছে শহরে। একটা লোক নাকি একটা বেশ্যাকে পাইপের মতো একটা জিনিস দিয়ে নির্দয়ভাবে মেরে তাকে হত্যা করেছে। মৃতদেহের আশেপাশে অনেকটা রক্ত ছড়িয়েছিল। শুধু তাই নয়, সবথেকে অদ্ভুত ব্যাপার হলো সেই মেয়েটার, সেই বেশ্যাটার গলার সামনের চামড়াটা কেটে এক্স চিহ্ন বানিয়ে সেখান থেকে চলে গিয়েছিল খুনি। টাকাবে ঘরের বাথরুমে ঢোকে এবং যে এই হত্যাটা করেছিল তার আইডি খুঁজে পায়। অদ্ভুত ব্যাপার হলো, যে খুনটা করেছিল সেই খুনি কোনো প্রমাণ মিটিয়েই যায়নি। উল্টো ইচ্ছে করেই সে তার আইডি কার্ডটাও সেখানে রেখে গিয়েছিল, যাতে পুলিশ তাকে সহজেই খুঁজে পায়। এটা কিরকম ব্যাপার? তদন্ত শুরু হয়, খুনিকে খোঁজার চেষ্টা করা হয় এবং দেখা যায় অদ্ভুতভাবে খুনি কিন্তু সেখানেই লুকিয়েছিল। ভয়ে কাঁপছিল সে। খুনিকে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল সেই ভিডিও টেপটা বসে দেখছিল টাকাবে এবং সাথে ছিল তার বন্ধু সাকুমা। সাকুমা একজন মানসিক রোগের চিকিৎসক ছিল। ভিডিওটাতে দেখা যায় খুনি কিন্তু নিজের দোষ সহজেই স্বীকার করে নিয়েছে যে কেন সে ওই বেশ্যাটাকে মেরেছিল। কিন্তু অবাক ব্যাপার, কারণ কিছুই ছিল না। তার মনে হয়েছিল সে খুন করে দিয়েছিল। ডাক্তার সাকুমা বলে যে অদ্ভুত ব্যাপার হলো এক মাসের মধ্যে কিন্তু এটা নিয়ে তিন নম্বর হত্যা, এবং প্রতিটা কেসেই অপরাধী নিজের দোষ নাকি স্বীকার করে নিত, কিন্তু কি জন্য সে খুন করেছে সেটা নাকি তার মনে নেই। কিন্তু তিনটে খুনের মধ্যে একটা মিল প্রতিবারই পাওয়া যায়। সেটা কি? সেটা হলো যাকে খুন করা হয়েছে তার শরীরের নির্দিষ্ট কোনো জায়গায় সেই মানুষটার চামড়া কেটে এক্স চিহ্ন বানিয়ে দিত খুনি। অদ্ভুত ব্যাপার। দৃশ্য আবার পাল্টায়। দেখা যায় একটা লোককে সমুদ্রের ধারে বসে থাকতে। তার কাছে আরেকটা লোক আসে। দেখে মনে হচ্ছিল কেমন আধ পাগল প্রকৃতির। নাম ছিল মামিয়া। মামিয়াকে দেখা যায় সে হঠাৎ করে কাঁদতে শুরু করে কোনো কারণ ছাড়াই। মামিয়াকে এরকম কাঁদতে দেখে লোকটা নিজের বাড়িতে নিয়ে যায় মামিয়াকে। লোকটা বিবাহিত ছিল এবং একজন স্কুল টিচার ছিল। মামিয়াকে সে জিজ্ঞেস করে, তোমার নাম কি? তুমি কাঁদছিলে কেন এরকম করে? আর কোত্থেকে বা এসেছো?
মামিয়া কিন্তু নিজের নাম পরিচয়টুকু পর্যন্ত মনে করতে পারছিল না। এবার প্রশ্ন হলো, মামিয়া যদি নিজের নাম পরিচয়টুকু মনে করতে না পারে তাহলে কি করে জানা গেল যে ওর নাম মামিয়া? আসলে মামিয়ার জামার মধ্যে তার নাম লেখা ছিল এবং এখান থেকেই লোকটা মামিয়ার নাম জানতে পেরেছিল। মামিয়াকে দেখা যায় সে খুব অদ্ভুত আচরণ করছিল এবং একটা লাইটার জ্বালায় সে লাইটার জ্বালিয়ে সেই লোকটা স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করতে শুরু করে। লোকটা অবাক হয়ে যায়, একটা অচেনা মানুষ যে কিনা সমুদ্রের তীরে বসে কাঁদছিল তাকে আমি বাড়িতে নিয়ে এলাম এবং সে বাড়িতে আসার পরে হঠাৎ করে আমার স্ত্রীর ব্যাপারে কেন জিজ্ঞেস করছে? আসলে এই যে তিনটে খুন হয়ে গেছিল, এই খুনগুলো মামিয়া করাচ্ছিল। সে বিভিন্ন মানুষদের লাইটার এবং জলের মাধ্যমে হিপনোটাইজ করত। সহজ ভাষা বলতে গেলে সে যাকে স্বীকার করবে তাকে সম্পূর্ণরূপে নিজের বশে নিয়ে আসত সম্মোহন বিদ্যার মাধ্যমে, এবং যে মানুষটাকে সে বশ করেছে সেই মানুষটার মনের ভেতরে থাকা রাগ, হিংসে, এই খারাপ গুণগুলোকে সে আরও ওপরে তুলে নিয়ে আসত। এবং এই জন্য মামিয়া যে মানুষগুলোকে বশ করত সেই মানুষগুলো নিজের চিন্তা ভাবনার ক্ষমতা হারিয়ে ফেলত এবং যাকে সামনে পেত খুন করে ফেলত। পরিষ্কার ভাষা বলতে গেলে মামিয়া ছিল এমন একটা সিরিয়াল কিলার যে কিনা নিজে খুন না করে অন্য মানুষকে বশ করে তাদের দিয়ে খুন করাতো। ওদিকে দেখা যায় গোয়েন্দা টাকাবে নিজের বাড়িতে ফিরে যায় এবং সেখানে দেখানো হয় এই ভদ্রমহিলাকে, যাকে সিনেমা শুরুতে দেখানো হয়েছিল, অর্থাৎ ফুমি হলো তাকাবের স্ত্রী। তাকাবে তার স্ত্রীকে বলে, চিন্তা করো না, এই খুনের কেসটা সম্পূর্ণ হওয়ার পরে তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাব। ফুমি এতে খুব খুশি হয়, কিন্তু তার মানসিক রোগ এতটাই সাংঘাতিক হয়ে গেছিল সে বিনা কারণে বারবার ওয়াশিং মেশিন চালিয়ে দিত। একটা মানসিক রোগীকে নিয়ে দীর্ঘদিন ধরে সংসার করতে করতে টাকাবের কিন্তু কিছুটা বিরক্ত লাগত, কিন্তু সে এটা তার স্ত্রীকে বলতো না। পরের দিন সকালে দেখা যায় যেই লোকটা মামিয়াকে নিজের বাড়িতে এনেছিল সেই লোকটাই নিজের স্ত্রীকে খুন করে ফেলেছে। টাকাবের লোকটাকে জিজ্ঞাসাবাদ করতে হাসপাতালে আসে। লোকটা বলে, আমার স্ত্রীর সঙ্গে আমার কোনো সমস্যাই ছিল না, কিন্তু জানি না কেন ওকে হঠাৎ করে খুন করতে ইচ্ছে হয়েছিল আমার। লোকটার কথা শুনে টাকাবে অবাক হয়ে যায়, সে কিছুই বুঝে উঠতে পারে না। সাকুমা এই সময় বলে, আমার মনে হয় তুমি কেসের দিক থেকে মন সরিয়ে তোমার স্ত্রী ফুমির বেশি খেয়াল রাখো, কারণ তোমার স্ত্রী কিন্তু প্রচণ্ড মানসিক সমস্যা ভুগছে। দৃশ্য পাল্টায়, দেখা যায় মামিয়াকে। মামিয়া একটা বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। সামনে রাস্তা দিয়ে একটা পুলিশ পার হয়ে যাচ্ছিল। পুলিশটার নাম ছিল ওইটা। হ্যাঁ, পুলিশটার নাম ছিল ওইটা। সে কোনো রকমে মামিয়ার জীবন বাঁচিয়ে নেয় এবং তাকে থানায় ধরে নিয়ে যায়। মামিয়া থানাতে যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ যখন করা হচ্ছিল, অদ্ভুত ব্যাপার, তার কিন্তু কিছুই মনে ছিল না, এমনকি নিজের পরিচয়টুকুও মনে ছিল না। কিছুক্ষণ পর দেখা যায় মামিয়া আবার তার লাইটারটা জ্বালায় এবং ওইটাকে হিপনোটাইজ করার চেষ্টা করে। ওইটা সেই আগুনের দিকে চেয়ে থাকে এবং তার বশবর্তী হয়ে যায়। পরের দিন সকালে টাকাবে সাকুমার সঙ্গে দেখা করে এবং জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কি মনে হয় এই খুনগুলো যে ঘটে চলেছে, এই খুনগুলো কি কোনো মানসিক রোগী করাচ্ছে? কারণ যারা খুন করছে তাদের তো কিছুই মনে থাকছে না, তারা কেন খুন করছে, কি জন্য খুন করছে? সাকুমা বলে, আমাদের প্রতিটা মানুষের মধ্যে কিছু ক্ষোভ রাগ ভেতরে জমা থাকে এবং এই ক্ষোভ রাগ এই জিনিসগুলো যদি কোনো মানুষের মধ্যে প্রচণ্ডভাবে দেখা দেয় তখন সে কারো হত্যা করতেও প্রস্তুত থাকে এবং এটা বাইরে থেকে কেউ একজন করাচ্ছে। এখানে বলে দিই, সাকুমা, টাকাবে এরা কিন্তু জানতো না যে মামিয়া এই খুনগুলো করাচ্ছিল। পরের দিন ঘটে যায় আরেকটা ঘটনা। পুলিশকর্মী ওইটা তার সহকর্মীকে গুলি করে হত্যা করে ফেলে এবং একই রকমভাবে তার সহকর্মীর শরীরে সে এক্স চিহ্নটা বানিয়ে দেয়।
টাকাবে আর সাকুমা তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু ওইটা যেন কেমন পাল্টে গেছে, কোনো কথারই উত্তর দিচ্ছিল না সে। উল্টো লাইট দেখে কেমন যেন সে বিরক্ত হতে থাকে এবং অদ্ভুতভাবে আচরণ করে। সাকুমা অবাক হয়ে যায় এবং জানতে চায়, তুমি এরকম অঙ্গভঙ্গি কেন করছো, কেন অদ্ভুত আচরণ করছো? কিন্তু সে সাকুমার কথার কোনো উত্তর দেয় না। এবং এই ঘটনা শেষ হতে না হতেই আরেকটা খুনের ঘটনা সামনে চলে আসে। আসলে ওইটা মামিয়াকে হাসপাতালে একটা মহিলা ডাক্তারের কাছে তার চিকিৎসা করানোর জন্য নিয়ে গেছিল। মামিয়া সে চিকিৎসককে বলে, তোমার জীবনে অনেক সমস্যা আছে তাই না? এই বলে মামিয়া জল খাওয়ার জন্য ওঠে, কিন্তু জলটা ফেলে দেয়। ডাক্তার সেই জলের দিকে তাকিয়ে থাকে এবং ধীরে ধীরে হিপনোটাইজ হতে থাকে। মামিয়া বলে, তোমার সার্জেন হওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আশেপাশের পুরুষ মানুষেরা তোমায় সেটা হতে দেয়নি, তাই তো? ওই যে বললাম মানুষের মধ্যে তার কোনো কাজ না হওয়ার ক্ষোভ, রাগ, এই সমস্তকে কাজে লাগিয়ে মামিয়া কিন্তু তার শিকারকে নিজের বশে নিয়ে আসে। ঠিক একইভাবে এই চিকিৎসককেও সে নিজের বশে নিয়ে আসছিল এবং দেখা যায় যেহেতু চিকিৎসকটা মামিয়ার বশবর্তী ছিল, সুতরাং সে বাথরুমে একজনকে হত্যা করে এবং তার গলার মধ্যেও এক্স চিহ্ন বানিয়ে দেয়। টাকাবে এই খবরটা জানতে পেরে খুবই হতাশাগ্রস্ত হয়ে যায়। সে খবর পায় ওইজা এবং ডাক্তারটা দুজনেই খুন করার আগে এক অদ্ভুত লোকের সঙ্গে দেখা করেছিল এবং তদন্ত করতে গিয়ে অনেক চেষ্টার পর শেষ পর্যন্ত টাকাবে মামিয়াকে ধরে ফেলে। কিন্তু জিজ্ঞাসাবাদের সময় মামিয়া একটা প্রশ্নের উত্তর দেয় না। যতজন খুন হয়েছিল সবার ছবি দেখানো হয়, কিন্তু মামিয়া এমন ভান করে যেন তার কিছুই মনে নেই। উল্টো মামিয়া টাকাবেকে রাগানোর জন্য বারবার তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করতে থাকে। এই আচরণ দেখে টাকাবে নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, কিন্তু সাকুমা কোনোভাবে তাকে থামিয়ে দেয়। সাকুমা নিজের হাসপাতালে মামিয়াকে নিজের রোগী হিসাবে ভর্তি করে নেয়। সে বুঝতে পেরে যায় মামিয়ার মধ্যে গুরুতর কিছু মানসিক সমস্যা আছে, যেটা কিনা তাকে এক ভয়ানক মানসিক রোগীতে পরিণত করেছে। এবং একজন মানসিক রোগী যদি সুস্থ মানুষকে বশ করে খুন করাতে থাকে, এর থেকে ভয়ঙ্কর কিছু হয় না। সেদিনের মতো টাকাবে জিজ্ঞাসাবাদ শেষ করে নিজের বাড়িতে ফিরে যায়, কিন্তু বাড়িতে গিয়ে সে দেখে তার স্ত্রী সেখানে নেই। টাকাবে সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে খুঁজতে বের হয়। তার স্ত্রী আবার হারিয়ে গেছিল। টাকাবে বুঝতে পারছিল অদ্ভুতভাবে তার স্ত্রীর প্রতি তার কেমন যেন রাগ হচ্ছে, কেমন একটা বিরক্তি হচ্ছে, নিজের স্ত্রীকে কেমন যেন বোঝা হিসাবে মনে হচ্ছে তার। পরের দিন টাকাবে মামিয়া সম্বন্ধে আরো কিছু জানার জন্য মামিয়া যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ সেই ঘরের মধ্যে প্রচুর মনোবিজ্ঞান বা সাইকোলজির বই ছিল এবং কিছু প্রাণীকেও বন্দী হিসাবে দেখতে পায় সেখানে টাকাবে। কিছু বই পাওয়া যায়, বইগুলোর নাম ছিল অ্যানিম্যাল ম্যাগনেটিজম, মেসমারিজম ইত্যাদি। এই সমস্ত বই ছিল সম্মোহন বিদ্যা বা হিপনোটিজমের ওপরে। এই বইগুলোতে মানুষকে কি করে হিপনোটাইজ করা যায় বা নিজের বশে নিয়ে আসা যায় সেই কৌশল সম্বন্ধে আলোচনা করা ছিল। জানা যায় তিন বছর আগে নাকি মামিয়া একজন সাইকোলজি বা মনোবিদ্যার স্টুডেন্ট ছিল এবং এরপর টাকাবে একটা ঘরে ঢুকে যা দেখে তাতে তার সমস্ত সন্দেহ দূর হয়ে যায় এবং তার পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ সে দেখতে পায় একটা বানরের কঙ্কাল বাঁধা অবস্থায় ছিল এবং সেই বানরটার গলার কাছেও এক্স চিহ্নটা আঁকা ছিল। অর্থাৎ মামিয়া আগে বানরদের ওপরে এক্সপেরিমেন্ট করেছিল যেমন করে সে মানুষদের হিপনোটাইজ করে সিরিয়াল কিলারদের মতো করে খুন করায়, ঠিক একই রকমভাবে সে বানরদের ওপরেও এক্সপেরিমেন্ট করেছিল। টাকাবে এইসব দেখে আর দেরি করে না, তাড়াতাড়ি সাকুমাকে সব জানায়। কিন্তু ঠিক তারপরেই তার কেমন যেন অদ্ভুত অনুভূতি হতে শুরু করে। সে নিজেই বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায় এবং সেখানে গিয়ে সে তার স্ত্রী ফামিকে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখে। টাকাবে আর স্থির থাকতে পারে না, সে কাঁদতে শুরু করে এবং হঠাৎ অদ্ভুতভাবে নিজের বউ ফামিকে সে জীবিত দেখে। ফামি তাকে বারবার জিজ্ঞেস করে, কি হয়েছে, কাঁদছো কেন? টাকাবে বুঝতে পারে সে এতক্ষণ পর্যন্ত তার স্ত্রীকে যে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখছিল সেটা আসলে বাস্তব দৃশ্য ছিল না, সে হ্যালুসিনেট বা কল্পনা করছিল যে তার স্ত্রী হয়তো মারা গেছে। টাকাবে বুঝতে পারছিল তার মনের মধ্যে কিছু তো পরিবর্তন হতে শুরু করেছে। সে দেরি না করে তাড়াতাড়ি মামিয়ার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু জানতে পারে সাকুমা মামিয়াকে মেন্টাল হসপিটালে ভর্তি করে রেখেছে। সাকুমা বারবার টাকাবেকে বলে, আমার মনে হয় না মামিয়ার সঙ্গে কোনো সুস্থ মানুষের দেখা করা দরকার, কারণ যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভয়ানক হলো মামিয়া। সে একজন চূড়ান্ত লেভেলের মানসিক রোগী এবং একই সাথে মারাত্মকভাবে সে মানুষকে নিজের বশে আনতে পারে। কিন্তু টাকাবে জেদ ধরে বসে সে মামিয়ার সঙ্গে দেখা করবেই। সে সেই পাগল হাসপাতালের ওই ঘরে পৌঁছে যায় যেখানে মামিয়াকে রাখা আছে। টাকাবে মামিয়ার উপরে প্রচণ্ড রেগে যায়, কিন্তু সে কিছু বলার আগেই মামিয়া কেমন ঠান্ডা গলায় তাকে জিজ্ঞেস করে, টাকাবে, তোমার বউ খুব অসুস্থ তাই না? তুমি তো নিজের বউকে মৃত দেখেছিলে। এবার প্রশ্ন আসতে পারে যে মামিয়া কি করে জানলো যে টাকাবের বউ মানসিকভাবে অসুস্থ এবং টাকাবে নিজের বউকে মৃত দেখেছিল? আসলে টাকাবে তার সহকর্মীদেরকে এইসব কথা বলেছিল এবং টাকাবেরই একজন সহকর্মীর কাছ থেকে মামিয়া টাকাবে সম্বন্ধে কিছু ব্যক্তিগত তথ্য জেনে নিয়েছিল। মামিয়া বারবার টাকাবেকে তার বউয়ের সম্পর্কে বলতে থাকে। টাকাবে খুব ভালো করে বুঝতে পারছিল যে মামিয়া তাকেও হিপনোটাইজ করার চেষ্টা করছে এবং একসময় দেখা যায় সত্যিকারেরই টাকাবে নিজের ওপরে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং নিজের মনের কথা খুলে বলতে শুরু করে মামিয়াকে। টাকাবে নিজের ব্যক্তিগত জীবন সম্বন্ধে সবকিছু বলতে শুরু করে। মামিয়া কেমন মুগ্ধ হয়ে তার কথা শুনছিল। এরপর টাকাবে হঠাৎ করে শান্ত হয়ে যায় এবং বলে, আমার ব্যাপারে তো জানলে, এবার তোমার ব্যাপারে বলো। টাকাবে মামিয়া লাইটারটা জ্বালিয়ে তাকে মনের কথা বলতে বলে। তখনই অদ্ভুতভাবে বাইরে বৃষ্টি পড়তে শুরু করে এবং ছাদ থেকে ঘরের মধ্যে জল পড়তে শুরু করে টপ টপ করে। লাইটারটা নিভে যায়। মামিয়া কেমন একটা স্বরে বলতে শুরু করে, এই জলের ফোঁটাই তোমাকে শান্ত করবে, তুমি আমার মতো করে আবার নতুনভাবে জন্ম নেবে। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে মামিয়া টাকাবেকে নিজের বশে আনার চেষ্টা করছিল, কিন্তু টাকাবে সেটা হতে দেয় না। টাকাবে মামিয়াকে মারধর করে চুপ করিয়ে দেয়। কিছুক্ষণ পর টাকাবে সাকুমাকে মেসমা নামে একটা মানুষের ব্যাপারে বলে। মেসমা কে ছিলেন? মেসমা ছিলেন এমন একজন লোক যিনি প্রথম হিপনোসিস বা সম্মোহন বিদ্যা বা কি করে কাউকে বশে আনা যায় বা বশ করা যায় এই ব্যাপারে চর্চা করেছিলেন। টাকাবে সাকুমাকে আরও বলে, এই মেসমা যখন পৃথিবীতে সম্মোহন বিদ্যা নিয়ে কথা বলেছিলেন তখন কিন্তু তার কথা কেউ বিশ্বাস করেনি। কেউ এটা মানতেই চায়নি যে কোনো মানুষ বা কোনো প্রাণীকে বশ করা যায়। যাই হোক, সাকুমা সবকিছু শোনার পর টাকাবেকে বলে, আমার মনে হয় তোমার মামিয়া থেকে দূরে থাকাটাই উচিত। একটু পর মামিয়াকে আবার জিজ্ঞাসাবাদ শুরু হয়।
মামিয়াকে অনেক পুলিশ অফিসারদের সামনে প্রশ্ন করা হয়, পাশে টাকাবেও ছিল। মামিয়া স্বভাব দেখে সবাই খুব বিরক্ত হয় এবং রেগে যায়। মামিয়াকে দেখা যায় সে ফিস ফিস করে তাকাবেকে বলে, এদের মধ্যে তুমি একমাত্র আলাদা, কারণ তুমি আমার কথা বুঝতে পারো। আমার মনে হয় তুমি আর আমি একই মানুষ। টাকাবে এসব শুনে রেগে যায়, মামিয়াকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। তাকাবের মনের মধ্যে অনেক কিছু চলছিল। সে নিজের বাড়ি ফিরে আসে এবং এসে দেখে তার স্ত্রী ফুমির মানসিক সমস্যাটা দিন দিন আরো বেড়ে যাচ্ছে। আজকে রাতের ডিনারে দেখা যায় ফুমি টাকাবের জন্য কাঁচা মাংস রেখেছিল, কারণ মাংসটা যে রান্না করতে হয় সেটাও সে ভুলে গেছে। টাকাবে ফুমিকে ঘুমিয়ে থাকতে দেখে এবং কিছুক্ষণের জন্য টাকাবের মনের মধ্যে একটা চিন্তা উঠে আসে। সে ভাবতে থাকে, আমি যদি আমার স্ত্রী ফুমিকে এই মুহূর্তে মেরে ফেলি আমার জীবন হয়তো অনেক সহজ হয়ে যাবে। কিন্তু পরক্ষণে টাকাবে বুঝতে পারে যে আমি এসব কি ভাবছি, আমি আমার স্ত্রীকে কেন মারব? সে বুঝতে পারে তার স্ত্রীর প্রতি তার মন মানসিকতাও কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই সে ফুমিকে সুরক্ষিত রাখতে কিছু সময়ের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। পরের দৃশ্যে দেখা যায় সাকুমা এবং টাকাবে একসাথে একটা ভিডিও দেখছিল। ভিডিওটা অনেক পুরনো, হিপনোসিস বা সম্মোহন বিদ্যা সম্বন্ধে ছিল। ভিডিওটাতে দেখা যায় একজন জাপানিজ মহিলাকে, সে তার মানসিক সমস্যার জন্য চিকিৎসা করাচ্ছিল। সে তার নিজের সন্তানকে নাকি মেরে ফেলেছিল, ঠিক যেমনভাবে বর্তমানে খুনগুলো হচ্ছিল একইভাবে। ভিডিওটাতে একজন মহিলাকে সে হিপনোটাইজ করেছিল এবং সে এক্স চিহ্নটা আঙুল দিয়ে অঙ্গভঙ্গি করে দেখায়। সাকুমা ভিডিওটা দেখে বলতে থাকে, এটা সেই সময়ের ভিডিও যে সময় মানুষ সম্মোহন বিদ্যাকে তেমন একটা পাত্তা দিত না। এবং এসব কথা বলতে বলতে হঠাৎ সাকুমা নিজেকে মামিয়ার ওই পাগল হাসপাতালের ঘরটার মধ্যে দেখতে পায় এবং দেখতে পায় টাকাবে প্রচণ্ড রেগে সাকুমার দিকে এগিয়ে আসছে। এগুলো আসলে সাকুমার কল্পনা ছিল। কথা বলতে বলতে হঠাৎই কোনো একটা অজানা কারণে সাকুমা এইসব হ্যালুসিনেট বা কল্পনা করতে শুরু করেছিল। টাকাবে তাকে সেই হ্যালুসিনেশন থেকে জাগানোর চেষ্টা করে, কিন্তু সাকুমা এখনও যেন কেমন একটা ঘোরের মধ্যে। সে তার রুমে এক্স চিহ্নটা দেখতে পায়। তাকাবে বুঝে যায় যেহেতু সাকুমা মামিয়ার সঙ্গে অনেকটা সময় একা কাটিয়েছে, হতেই পারে মামিয়া হয়তো সাকুমার ব্রেনকে নিজের বশে নিয়ে চলে এসেছে। এদিকে মামিয়াকে দেখা যায় সে পাগল হাসপাতালের ওই ঘরটার মধ্যে বারবার চেয়ার দিয়ে জোরে জোরে আওয়াজ করতে থাকে। তাকাবে সেখানে এসে পৌঁছায় এবং সেই ঘরে ঢোকে। কিছুক্ষণ সে ঘরের মধ্যে ছিল, পরে বেরিয়ে যায় এবং একটু পরে খবরে শোনা যায় মামিয়া নাকি পালিয়ে গেছে। কিন্তু তার পালিয়ে যাওয়াটা কতটা সত্যি সেটা কিন্তু সন্দেহজনক। একটু পরেই তাকাবে জানতে পারে যে সাকুমা নাকি নিজেকে হ্যান্ডকাফের সাহায্যে বেঁধে নিজের ঘরে আত্মহত্যা করে নিয়েছে, অর্থাৎ মামিয়া সাকুমাকেও নিজের শিকার বানিয়ে নিয়েছিল। তাকাবে এই খবরটা শুনে কেমন যেন শান্ত হয়ে যায়। কি বলবে কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। এবং কিছুক্ষণ পরে মামিয়াও সেই বাড়িতে এসে পৌঁছায়। অবাক ব্যাপার, যেই বাড়িটাতে টাকাবে এসে পৌঁছেছে সেখানে মামিয়া কি করে এলো? এবং এখানে জানা যায় টাকাবে নাকি মামিয়াকে হাসপাতাল থেকে পালাতে সাহায্য করেছিল এবং সেখানে মামিয়া টাকাবেকে বলেছিল এই বাড়িটাতে দেখা করতে আসার জন্য। মামিয়া বলে, আমাদের ভাগ্যই আমাদেরকে এক জায়গায় নিয়ে এসেছে, যাতে আমরা একে অপরের সম্বন্ধে ভালো করে জানতে পারি টাকাবে। কিন্তু টাকাবে হঠাৎ করে তাকে গুলি করে দেয় আর কিছু বলার সুযোগ রাখে না। টাকাবে হয়তো এই কারণেই পালাতে সাহায্য করেছিল মামিয়াকে, কারণ সে বুঝে গেছিল মামিয়া শুধুমাত্র একজন মানসিক রোগী নয়, একজন সিরিয়াল কিলার মানসিক রোগী। এবং মামিয়া যতক্ষণ পর্যন্ত হাসপাতালে থাকবে বা জেলেও যদি থাকে, তবুও কিন্তু মানুষ সুরক্ষিত নয় মামিয়ার থেকে। সুতরাং মামিয়াকে মেরে ফেলাই একমাত্র সমস্যার সমাধান। মামিয়াকে দেখা যায় মারা যাওয়ার আগে এসে হাওয়ার মধ্যে নিজের হাত দিয়ে এক্স চিহ্ন আকার ভঙ্গি করে। তাকাবে বন্দুকের সমস্ত গুলি তার উপর চালিয়ে দেয় এবং মামিয়া সেখানে মারা যায়। এবং টাকাবেকে দেখা যায় একটা রেডিও চালিয়ে হিপনোটাইজেশন বা সম্মোহন করার কিছু নির্দেশ শুনছিল সে। এবং একটু পরেই এক ভয়ঙ্কর ঘটনা দেখা যায়। দেখা যায় টাকাবে স্ত্রী ফমিকে যে হাসপাতালে রাখা হয়েছিল সেখানে তাকে এইরকমভাবে মেরে গলার মধ্যে কেউ একজন এক্স চিহ্ন এঁকে দিয়েছিল। অবাক ব্যাপার, মামিয়া তো এখন মারা গেছে, মামিয়াই তো মানুষকে সম্মোহিত করে ওই খুনগুলো করাচ্ছিল, তাহলে মামিয়াই যেহেতু বেঁচে নেই, সুতরাং এই খুনটা কে করলো? অন্যদিকে টাকাবেকে একটা রেস্টুরেন্টে দেখা যায় সে তৃপ্তি সহকারে খুব ভালোভাবে ডিনার করছিল এবং এখানে একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়। হঠাৎ করে একজন ওয়েটার নিজের বোধ শক্তি হারিয়ে ফেলে এবং একজনকে চাকু নিয়ে মারতে চলে যায়। মুভিটা অদ্ভুতভাবে এখানেই শেষ হয়ে যায় এবং রেখে যায় সবথেকে বড় দুটো প্রশ্ন। এক, মামিয়া তো মারা গেছে, তাহলে ফুমিকে মেরে কে এক্স চিহ্ন এঁকে দিয়েছে? আর দুই, ওয়েটারটা হঠাৎ করে নিজের বোধ শক্তি হারিয়ে ফেলে চাকু নিয়ে মারতে গেল কেন? মামিয়া তো মারা গেছে, তাহলে ওয়েটারটাকে নিজের বশে নিয়ে এসেছে কে? এই সমস্ত রহস্য থেকে পর্দা উঠাবো এবার একে একে। দেখো, মামিয়া ছিল একজন কাল্টের মেম্বার। কাল্ট হলো এমন একদল মানুষের গ্রুপ বা এমন একদল মানুষ যারা কিনা অদ্ভুত শক্তিতে বিশ্বাস করে। মামিয়া কিন্তু ঠিক সেই সব মানুষদের টার্গেট করত যারা কিনা নিজের জীবনে কোনো না কোনো দিক থেকে দুঃখী ছিল। সেই সেসব মানুষগুলোর মনের ভেতরে থাকা দুঃখ বা খারাপ চিন্তাগুলোকে বিভিন্ন ভুলভাল যুক্তি দিয়ে ঠিক মনে করাতো এবং সেই মানুষটার ব্রেন এটা ভাবতে থাকতো যে জিনিসের জন্য আমি দুঃখ পাচ্ছি বা কষ্ট পাচ্ছি সেই জিনিসটাকে কেন না পৃথিবী থেকে সরিয়ে দেই। যেমন ওইটা ওইটা হয়তো একজন ভালো মানুষ ছিল, কিন্তু সে তার কলিগের ওপর হিংসা করত। সে ভাবত আমার সহকর্মী যদি না থাকতো তাহলে আমি হয়তো তার জায়গায় থাকতাম, আমি প্রমোশন পেয়ে যেতাম। এবং ওইটার মনে মামিয়া এই চিন্তাটাকেই আরো বেশি করে তুলে ধরেছিল। এর ফলে ওইটা একসময় ভাবতে থাকে কেননা এই মানুষটাকে আমি খুন করে ফেলি, তাহলে তার জায়গায় আমি থাকতে পারবো। একই রকমভাবে মামিয়া কিন্তু টাকাবের ওপরেও একই কাজ করতে চাইতো। টাকাবেকে সে কিছুটা নিজের মতো মনে করত। মনে করে দেখো, এক জায়গায় সে বলেছে তোমাকে অনেকটা আমার মতোই মনে হয়। মামিয়া ধীরে ধীরে টাকাবেকে নিজের মতো বানাতে শুরু করে এবং এই কারণে টাকাবে কখনো কখনো হ্যালুসিনেট করত যে তার স্ত্রী আত্মহত্যা করছে এবং মাঝখানে সে তার স্ত্রীকে একবার হত্যা করার কথাও বলেছিল। মামিয়া জানতো যে টাকাবে নিজের জীবন থেকে তার স্ত্রীকে সরাতে পারলে খুশি থাকবে এবং এটা সুযোগ নিয়ে মামিয়া নিজের মতো সিরিয়াল কিলার বানানোর চেষ্টা করে তাকাবেকে। এবং এই কারণে সাকুমা আত্মহত্যা করার আগে কিন্তু কল্পনায় তাকাবেকে দেখতে পেয়েছিল যে তাকাবে তার দিকে রেগে এগিয়ে আসছে। পরিষ্কার ভাষায় বলতে গেলে মামিয়া টাকাবেকে আস্তে আস্তে নিজের মতো বানিয়ে দেয়, অর্থাৎ মামিয়া টাকাবেকে একজন মানসিক সিরিয়াল কিলার বানিয়ে দেয়।
এবং এই সম্মোহন এতটাই উপরের লেভেলে চলে যায় যে একসময় টাকাবে মামিয়াকেই মেরে দেয় এবং নিজে মামিয়ার জায়গা নিয়ে নেয়। এবার প্রশ্ন আসে ফুমিকে কে মেরেছে? ফুমিকে মারার জন্য একজন নার্সকে হিপনোটাইজ করে টাকাবে এবং শেষ পর্যন্ত যে ওয়েটারটাকে দেখা যায় সেই ওয়েটারটাকেও কিন্তু টাকাবেই হিপনোটাইজ করেছিল, কারণ টাকাবে ওই রেস্টুরেন্টেই বসেছিল। মামিয়া তো মারা গেছে, কিন্তু মামিয়া যেভাবে হত্যা করতো, খুন করে বেড়াতো, ঠিক ওই জিনিসটাকে এবার থেকে এগিয়ে নিয়ে যাবে টাকাবে। মামিয়া মারা তো গেছে, কিন্তু তার উদ্দেশ্য টাকাবের মধ্যে এখনো জীবিত আছে। মামিয়া সেই কথাগুলো মনে পড়ে যখন সে টাকাবেকে বলেছিল, তুমিও আমার মতো একটা নতুন জীবন পাবে একসময়। সত্যি একটা নর্মাল সাধারণ মানুষের জীবন থেকে একজন মানসিক সিরিয়াল কিলারের জীবন সে টাকাবেকে দিয়ে গেছে। দুটো কথা বলি, এই মুভিটার মতো আমাদের বাস্তব জীবনেও কিন্তু আমাদের কারো না কারোর কোনো না কোনো দিক থেকে দুঃখ, হতাশা ইত্যাদি থাকে। জীবন মানে দুঃখ থাকবেই। আমাদের উচিত যেই জিনিসটা দুঃখের বা হতাশার সেই জিনিসটাকে ইগনোর করে বাকি জীবনটাকে উপভোগ করতে। যদি আমরা সেই জিনিসটাতে বেশি ফোকাস করি, সেই জিনিসটা আমাদের মনকে বিষাক্ত করে দেবে। ঠিক যেমন করে মামিয়া কিন্তু সেসব মানুষদেরকেই শিকার করত যেসব মানুষগুলো মানসিক দিক থেকে কোনো না কোনো দিকে ভেঙে পড়েছিল বা দুঃখ বা হতাশা বা ক্ষোভের শিকার ছিল। যদিও মুভিটা কাল্পনিক মুভি, কিন্তু মুভিটা এই শিক্ষা দিয়ে যায় নিজের দুঃখ, হতাশা, ক্ষোভগুলোতে বেশি কনসেন্ট্রেট না করে, বেশি মনোযোগ না দিয়ে নিজের জীবনের ভালো দিকগুলোতে বেশি মনোযোগ দাও, জীবন সুন্দর হয়ে উঠবে। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে হবে না, শুধু একটা লাইক করে দিও।